নমস্কার বন্ধুগণ, Piu Lifestyle সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
আর এখন
থেকে আমি আর হাই হ্যালো করবো না, নমস্কার দিয়ে ভিডিওটা শুরু করবো ভেবেছি।
আচ্ছা,
আচ্ছা, এবারে আসল কথাতে আসা যাক। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও।
আর
যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
আর
পাশে থাকা বেল আইকনটা বাজাতে একদম ভুলবে না। আরে কোনো নোটিফিকেশন যাবে না ঘন ঘন, আমি খুব কমই ব্লগ দেবো এখন থেকে।
সে যাই
যাই হোক, এবারে মেন বিষয়বস্তুতে ঢোকা যাক নাকি। তো আমিও সকালবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আকাশে তো বৃষ্টি থামার নামই নেই।
কিন্তু
যতই ঝড় তুফান হয়ে যাক আমাকে কিছুতেই আটকাতে পারবে না। আজকে স্টেশনে যাওয়ার পরে আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো।
ক্যানিং
আমি এই জন্য একটা চাল ভাজা কিনে ট্রেনে উঠে একদম রানীর মতো হয়ে বসে পড়েছিলাম। একটাতে বসেছি আর একটা পাও দিয়েছি, কেউ কিছু মনে করো না। আর এই ক্যানিং থেকে শিয়ালদা যেতে এতটাই বোরিং লাগে, এতটা সময় লাগে, আর পুরো একা তো বিরক্ত লাগছিল, তাই জন্য একটু ঘুমিয়ে নিচ্ছি, আবার জেগে যাচ্ছি, এই করছি।
আমি
তারপরে এই পথ যদি না শেষ হয় তার মতোই আমার পথটাও আস্তে আস্তে শেষই হয়ে গেল।
ট্রেনটাও
আমার মতো স্লো হয়ে গেছে, তো যাচ্ছে তো যাচ্ছে, শেষই হচ্ছে না যেন। তো এখন যাচ্ছে পার্ক সার্কাস ছেড়ে শিয়ালদা ঢুকছে ট্রেন।
এর মধ্যে
তো তোমাদের অনেকের হয়তো কৌতূহল হচ্ছে যে কোথায় যাচ্ছি, কিছু বলছে না কেন এখনো। আরে আমি কলেজ স্ট্রিট যাচ্ছি গো। আর ওখানে যাওয়ার পর এক গ্লাস আখের রস নিলাম, আমি কিন্তু বুঝলাম না এটা আখের রস না জল খাচ্ছি, পুরোটাই একদম ভেজাল।
আর এই জল
জল আর আখের রস মিলে এত বাজে একটা টেস্ট বানিয়েছে না, কি বলবো, একদম ফালতু। ছাড়ো এসব, আমি যে দরকারে এসেছিলাম আমার দরকার মিটে গেছে। এই যে আমি বই কিনে নিয়েছি, আর অনেকগুলো বই বেশ ভার ছিল। আমি জানতাম না যে রবিবার করে কলেজ স্ট্রিট বন্ধ থাকে।
ছিল।
আমি চলে এসেছি রবিবার, আর পুরো ফাঁকা, দুটো একটা দোকান মানে লোকাল দোকান ছাড়া একদম সব দোকানই বন্ধ। আমি ঘুরে ঘুরে কোনো রকম বইগুলো নিয়েছি। আর তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে থেকে যেতে যেতে না আমার কত কিছু মনে পড়ে যাচ্ছিলো কলেজ লাইফের। আর আরও একটা কথা খুব করে আমার মনে পড়ছিল, তখন অতিরিক্ত খাটানোর জন্য আমি খুব বিরক্ত হতাম। আমার মতো অনেকেই আছে বিরক্ত হতো যে কেন এত খাটায় এরা, কিন্তু খাটানোর পিছনে কারণ আছে।
আর
তখন ক্যালকাটা ইউনিভার্সিটির সিলেবাস যেগুলো আমার মাথার উপর থেকে যেত, এখন সেগুলো আমাকে আবার রিপিট করে পড়তে হচ্ছে। যদি একটু মন দিয়ে পড়তাম তাহলে বোধহয় আবার রিপিট করে মানে সেগুলোকে মনে করতে হতো না।
তখন যে
যাই হোক, ভীষণ জটিল সিলেবাস বাংলার। যদিও আমি চলে গেছিলাম একটু কলেজ স্কোয়ারে, আর ওখানে আজকে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে।
তারপরে
আর রবিবার আসার পরে আমি যতটা হতাশ হয়ে গেছিলাম দোকানগুলো বন্ধ দেখার পরে, এই সুইমিং পুলটা এসে দেখার পরে আমার ততটাই উৎসাহ আবার ফিরে এসেছে যে যাই হোক সাঁতার তো দেখতে পেলাম সামনে থেকে। তো আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের বাচ্চাদেরই একদম জলের মধ্যে, খালের মধ্যে, বিলের মধ্যে, নদীর মধ্যে হুড়োহুড়ি করা দেখেছি, এইভাবে কখনো দেখি।
আর
ব্যক্তিগতভাবে আমি নিজে সাঁতার কাটতে জানি না, ডুবো দিতে জানি না, আমি জল দেখে খুবই ভয় পাই, ওই জন্য একটু দূরেই ছিলাম আমি। আর আমি যতবার কলকাতায় আসি আমার না এই কলকাতার মানুষজনকে দেখে মনে হয় কি আজব একটা শহর এই কলকাতা। আর তারপরে আমি কিছুটা সময় বসেছিলাম পুলটার সামনে।
আর
আর আমার এবারে কলকাতা যাওয়ার অভিজ্ঞতাটা খুব একটা ভালো ছিল না, বেশি দেরি না করে আমি চলে আসলাম বাড়িতে।
তাই আরে
এই যে আসার সময় আমি এগুলো কিনে এনেছি, এটা আমার খুব ফেভারিট একটা খাবার Kelokes, ছোটো ব্যাগ নিয়েছি, 20 টাকা দাম। আর কেলক্সের সাথে নিয়েছি আমার ওটস। আর আমি প্রায় দিন ওটসই খাই, রাতের বেলা বলো সকালবেলায় বলো, তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। কিন্তু আমি ওটসটা শেষ হয়ে গেছিলো কয়েকদিন ধরে, তাই জন্য একটা বড় ব্যাগ নিয়ে চলে এসেছি, আর সাথে একটা বাচ্চা প্যাকেট ফ্রি। আর এই যে এইগুলোর পিছনে আমার এত টাকা ইনভেস্ট হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। আর আমার মনে হয় এই ইনভেস্টগুলো আমাকে কখনো ছেড়ে যাবে না, আমাকে সবসময় রিটার্ন দিতেই থাকবে।
আর
আর এই দেখো, তারপরে আমি চলে আসলাম আমার কানের দুলগুলোকে দেখতে। আমার দিদি আমার জন্য পাঠিয়েছে রথের মেলা থেকে, অনেকগুলো কানের দুল, আর সবগুলো অনেক অনেক সুন্দর। আর আমি না কানের দুলের কালেকশন করতে খুব খুব ভালোবাসি। আমার কাছে প্রচুর কানের দুল আছে, তবু নতুন নতুন আসলে মনে হয় আমি আরও আরও খুশি হয়ে যাই। অনেকের অনেক সোনা দানার উপর আসক্তি আছে, কিন্তু আমার উইকনেস হচ্ছে এই কানের দুল। মেলায় যাই আর না যাই, কেউ যদি যায় আমি আশা করি সেও আমার জন্য একটা নিয়ে চলে আসবে। আর এখানে তো একটা দুটো নয়, আমি পেয়ে গেছিলাম অনেকগুলো কানের দুল, আর আমি এত খুশি না। আর এই দুলটা এত কিউট, কি বলবো।
এতগুলো
এতগুলো দুলের সাথে একটা সুন্দর হারও দিয়েছে। আর এই সুন্দর জিনিস দেখার পরে তোমরা এই দেখো, এই একটা জিনিস দেখতে পাচ্ছ। আমি সকালবেলা যাওয়ার সময় কিছু গুছিয়ে যাইনি, ঘুম থেকে উঠেছি, জাস্ট রেডি হয়ে চলে গেছি। তারপরে একটা তুর্কি মারলাম আর সব গুছানো হয়ে গেল। কি তোমরা কি সেটা ভাবছো? মোটেও নয়, এটা এক তুর্কিতে হয়নি, এটা অনেকক্ষণ ধরেই আমি গুছিয়েছি, জাস্ট ভিডিওটা করেছি মাঝখান থেকে ক্লিপ করে করে। তো চলো বই নিয়ে চলে এসেছি, পড়াশোনা তো করতেই হবে। আর ভাবছো কি এখানে ভিডিওটা শেষ? মোটেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো, এটা হচ্ছে তার পরের দিন সকালে, গ্যাস শেষ হয়ে গেছে, তাই জন্য সকালবেলা খেতে হচ্ছে মুড়ি। এত ওটস কিনে আনলাম, কিছুই খেতেই পারলাম না। আর আমি কিছুদিন যেহেতু খড়গপুর ছিলাম, তো সেখানেই থেকে গেছে আমার পড়ার টেবিলটা, তাই জন্য আমি এই টেবিলটাকেই চারিদিকে ইট দিয়ে একটু উঁচু করে নিলাম পড়ার জন্য। আসলে টেবিল ছাড়া পড়াটা খুব মুশকিল, মানে আমি তো পারি না, একদম হয় না আমার দ্বারা। আর এই দেখো আমি নোকটোক সব কেটে দিয়েছি, যেহেতু এখন পড়ার অনেক চাপ আর এত টাইম নেই আমার যত্ন করার, নিজের যত্ন করার টাইম নেই। তারপরে একটু পড়াশোনা করে নিলাম মন দিয়ে এদিক ওদিক করে। আর এই যে এসএসসি সিলেবাস এত বড় না, আমার মাথার উপর থেকে যাচ্ছে, জানি না আমি কমপ্লিট করতে পারবো কি। আর এই দেখো তারপর লাল লাল ঝাল ঝাল চিকেন, কালকে মাকে বলেছিলাম একটু চিকেন খেতে ইচ্ছা করছে, তাই জন্য আজকে নিয়ে চলে এসেছে।
না দুপুরবেলায়
আর এত সুন্দর করে রান্না করেছে, ও সবার আগে আমি নিয়ে বসে পড়েছি।
তারপরে বিকেলতে।
বিকালবেলায় বুক ভরে নিঃশ্বাস নেওয়ার সময় এসে গেছে, মানে ছাদে ওঠা টাইম হয়ে গেছে। আমি চলে এসেছি ছাদে, আর বইটাকে 360 ডিগ্রি ঘুরিয়ে একটু পড়াশোনা করে নিলাম। এই যে তারপর রাতের বেলায় মুড়ি আর তরকারি দিয়ে শেষ করলাম আমার ডিনার। তো নোটে গাছটা মুড়ালো, আমার গল্প ফুরালো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি, না তাড়াতাড়ি না অনেক দেরি করে, কারণ এখন আমি ব্লগ বানানো বন্ধ করে দিয়েছি। তো টাটা।